গাইবান্ধা ও কুড়িগ্রামবাসীর দীর্ঘদিনের স্বপ্নের তিস্তা সেতুর নির্মাণ কাজ প্রায় শেষ পর্যায়ে। সেতুটি গাইবান্ধাকে কুড়িগ্রামের চিলমারী উপজেলার সঙ্গে সরাসরি যুক্ত করেছে। এটি তিস্তার দক্ষিণ অংশে সুন্দরগঞ্জের হরিপুর এলাকায় নির্মিত হচ্ছে। সেতুটির দৈর্ঘ্য 1.49 কিলোমিটার। সময়সূচি অনুযায়ী 2024 সালের জুনে এ নির্মাণ কাজ শেষ হওয়ার কথা থাকলেও তা এখনও শেষ হয়নি। তবে 2025 সালে চলাচল শুরু হবে বলে ধারণা করা যাচ্ছে। এটি বাস্তবায়িত হলে কুড়িগ্রাম, উলিপুর, নাগেশ্বরী, ভ্রুঙ্গামারী ও চিলমারী থেকে সড়কপথে ঢাকার দূরত্ব কমে আসবে প্রায় 100 কিলোমিটার। চিলমারীর সঙ্গে কমবে বিভাগীয় শহর রংপুরের দূরত্বও। চিলমারী থেকে সুন্দরগঞ্জ হয়ে গাইবান্ধার দূরত্ব মাত্র 25 থেকে 30 কিলোমিটার। অথচ চিলমারী, উলিপুর, কুড়িগ্রাম সদরের মানুষকে একমাত্র তিস্তা নদীর কারণে লালমনিরহাট জেলায় নির্মিত তিস্তা সেতুর ওপর দিয়ে রংপুর হয়ে গাইবান্ধায় যেতে হয়। এখন এই সেতু চালু হলে প্রায় 30 থেকে 35 কিলোমিটার পথ পাড়ি দিয়ে গাইবান্ধার সাদুল্লাপুরে রংপুর ঢাকা মহাসড়কে পৌঁছানো যাবে। তাতে রাজধানী ঢাকার সঙ্গে যোগাযোগের ক্ষেত্রে প্রায় 2 ঘন্টা সাশ্রয় হবে। বিশেষ করে পিছিয়ে পড়া চিলমারী, সুন্দরগঞ্জ এলাকার মানুষের রুটি রুজির পথ প্রশস্ত হবে। কৃষক তাদের উৎপাদিত পণ্য স্বল্প সময়ে বিভিন্ন স্থানে পরিবহন করতে পারবেন। ফলে জীবন জীবিকার উন্নতি ঘটবে। সম্প্রতি হরিপুরে গিয়ে দেখা যায়, চিলমারী হরিপুর তিস্তা সেতুর 30টি পিলারের মধ্যে সবগুলোই বসেছে। স্পান সহ পুরো অবকাঠামো দৃশ্যমান। 2014 সালের 25 জানুয়ারি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গাইবান্ধা শহরের শাহ আব্দুল হামিদ স্টেডিয়ামের ফলক উন্মোচনের মাধ্যমে এ সেতু নির্মাণ কাজের উদ্বোধন করেন। ভূমি অধিগ্রহণ, মূল সেতু ও সংযোগ সড়ক নির্মাণ, সম্প্রসারণ এবং নদী শাসন সহ বিভিন্ন খরচ বাবদ প্রকল্পটির মোট ব্যয় ধরা হয়েছে 885 কোটি টাকা। সেতুর উভয় পাশে 86 কিলোমিটার সংযোগ সড়ক নির্মাণ করা হচ্ছে। এর মধ্যে 76 কিলোমিটার গাইবান্ধা অংশে, বাকিটা কুড়িগ্রাম অংশে। এছাড়া দুই তীরে স্থায়ীভাবে নদী শাসন করা হচ্ছে প্রায় 3.5 কিলোমিটার, যা নদী ভাঙন রোধে বিশেষ অবদান রাখবে। শুধু তাই নয়, সড়কগুলোতে নতুন করে 58টি বক্স কালভার্ট এবং 9টি আরসিসি সেতু নির্মাণ করা হচ্ছে। এর মধ্যে 96 মিটার দৈর্ঘ্য একটি, 48 মিটার দৈর্ঘ্য দুটি, 20 মিটার দৈর্ঘ্য দুটি, 16 মিটার দৈর্ঘ্য একটি এবং 12 মিটার দৈর্ঘ্য তিনটি সেতু নির্মাণ কাজ চলছে। গাইবান্ধা জেলা এলজিইডি নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ ছাবিউল ইসলাম জানান, চিলমারী হরিপুর তিস্তা সেতু প্রকল্পের কাজ চলছে পুরোদমে। তবে সংযোগ সড়কের কাজ শেষ হলেই চালু হবে স্বপ্নের তিস্তা সেতু।